হ্যাঁ দেখে যা, এটা পর। যুক্তরাষ্ট্র কি আরো শক্তিশালী হতে যাচ্ছে? যুক্তরাষ্ট্র কি আরো শক্তিশালী হতে যাচ্ছে? এই যে কি সুন্দর একটা নিউজ দেখেন, চারপাখানায়ও যুক্তরাষ্ট্র তো এমনি শক্তিশালী, এটা কি আবার শক্তিশালী হওয়া লাগে? এটা পশ্চিম তীরে ইসরায়েলি হামলার উদ্দেশ্য কি? আচ্ছা, এটার উদ্দেশ্যটা কি কত দেখি? ইসরায়েল যে হামলা করবে পশ্চিম তীরে, এটার উদ্দেশ্য কি আছে? এটা তো ওরা হলো নাস্তিক, ওরা ক্ষমতা দখল করবে। হ্যাঁ, ওদের পৃথিবী দরকার। এটা হলো এই একটা সুন্দর নিউজ দেখো, বাংলাদেশের বেকার সমস্যা প্রতিকার। এটা কি কোনো কথা হইলো? এটা কি কোনো কথা হইলো? এটা কত? আপনি নিজে কিছু করেন, আপনি চাকরি কেন খোঁজেন? কয় টাকা বেতন দেবো? 20,000, 25,000, 50,000? আরে আপনি নিজে কিছু একটা করেন, দেখবেন যে আপনি 10 জনের চাকরি দিবেন। কি এটাকে বলা হয় উদ্যোক্তা। তো আসলে যারা ভিডিওটা দেখলেন যে এরকম দাঁড়াইয়া পত্রিকা কে কে পড়ছেন বা পড়তে কেমন লাগে, এই কাজটা কেমন, সবাই একটু জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন।